একটা ফোন অনেকদিন যাবত ব্যবহার করতেছেন, আপনার ফোনটা উল্টা পাল্টা হয়ে গেছে, অনেক সেটিংস উল্টা পাল্টা হয়ে গেছে, যে কারণে আপনার ফোনটা চুনু কাজ করতেছে, হ্যাং করতেছে, গরম করতেছে। জাস্ট এক ক্লিকের মাধ্যমে কিন্তু আপনার ফোনটা একদম আগের মতো নতুনের মতো করতে পারেন। সো কাজটা কীভাবে করবেন চলুন সবাই মিলে শিখে আসি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে পেজটাকে ফলো রাখবেন, আর যারা ফলো করে রাখছেন thank you so much. স্ক্রিনটাকে follow করুন, খুব সহজেই শিখে নিতে পারবেন। ওকে বন্ধুরা, welcome back. হাফটেবল এই সেটিংসটি আপনার ফোনে করার জন্য এখান থেকে আপনাদের ফোনের যে সেটিং আইকন আছে জাস্ট এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা পেয়ে যাবেন সার্চ বার, জাস্ট এখানে একবার ট্যাপ করবেন। তারপর এখানে আপনারা লিখবেন R E S E T reset. এটা লেখার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই রিসেট সেটিংসটা চলে আসবে, জাস্ট এখানে একবার ট্যাপ করবেন। দেন তারপর এখান থেকে একদম পুরো রিসেট সেটিং এখানে আরেকবার ট্যাপ করবেন। এখান থেকে এই যে রিসেট সেটিংস এখানে আবার ট্যাপ করবেন। করার পর এখান থেকে আপনার ফোনের পাসওয়ার্ড চাবে, সেই পাসওয়ার্ডটা দিয়ে আবার রিসেট করে দিলেই কিন্তু আপনার ফোনটা একবার রিস্টার্ট নিবে। রিস্টার্ট নেওয়ার পরে আপনার ফোনে যদি কোনো সেটিংস উল্টাপাল্টা হয়ে থাকে, কোনো ঝামেলা হয়ে থাকে, তাহলে কিন্তু ফোনটা প্রচুর পরিমাণ গরম হয়ে হ্যাং করে। এই কাজটা করলে কিন্তু আপনার ফোনটা রিস্টার্ট নেওয়ার সাথে সাথেই আপনার ফোনটা একদম নতুনের মতো হয়ে যাবে, একদম পানির মতো আপনার ফোনটা আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। That's it.